বালক নচিকেতা সশরীরে পৌঁছে গিয়েছেন যমরাজের বাড়িতে এবং যমরাজ নচিকেতাকে তিনটি বর দিতে চাইলেন। তারপর থেকেই আমাদের আজকের আলোচনা শুরু করছি। যমরাজ যখন বালক নচিকেতাকে 3 রাতের জন্য তিনটি বর দিতে চাইলেন, তারপর কি ঘটল? ব্রাহ্মণ তনয় নচিকেতা অতিথি হিসেবে যমের গৃহে পদার্পণ করেছেন, কিন্তু তিনি কোনো আহার্য গ্রহণ করেননি। এই কথা শুনে যমরাজ খুবই দুঃখ পেলেন। তাই প্রথমে তিনি নচিকেতাকে নমস্কার করলেন আর পরিষ্কারভাবে জানালেন যে এইভাবে অনাহারে থাকার জন্য যমরাজের অপরাধ হয়েছে, আর ওই ব্রাহ্মণের অনুগ্রহে নিশ্চয়ই যমরাজের ওই অপরাধ স্খালন হবে। যম তিনটি বর দিতে চাইলেন। এই কথা শুনে নচিকেতা প্রথমেই তার পিতৃদেবের কথা ভাবলেন। তাকে যমালয়ে পাঠিয়ে বাবার দিন কাটছে শোকাচ্ছন্ন অবস্থায়। তাই বুদ্ধিমান নচিকেতা তা বুঝতে পেরেছিলেন। বাবা নেহাতি রাগবশত তাকে যমালয়ে পাঠিয়েছেন, তিনি তো আর অন্তর থেকেই বিচ্ছেদ চাননি। এখন কিভাবে তিনি আবার পৃথিবীতে ফিরে যাবেন এবং তার বাবার সঙ্গে মিলিত হবেন, এসব কথাই ভাবছেন। তাই নচিকেতা প্রার্থনা করলেন, হে যমরাজ, আমাকে যমালয়ে পাঠিয়ে আমার পিতার মন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে, তার দুশ্চিন্তা দূর হোক, তার মন আনন্দে পরিপূর্ণ হোক। তিনি আমার কথা শুনে আমার উপরে রেগে গিয়েছিলেন, এ কথা সত্য, তাই আমাকে অভিশাপ দিয়েছেন। এখন সেই রাগের যেন প্রশমন ঘটে, আমাকে প্রেত মূর্তি মনে করে তিনি যেন আমাকে দেখে ভয় না পান, আমার কথা যেন তার স্মরণ পথে উদিত হয়, তিনি যেন আমাকে চিনতে পারেন। আগে ঠিক যেভাবে তিনি আমার সঙ্গে কথা বলতেন, এখনও যেন সেইভাবেই তিনি কথা বলেন, তিনি যেন আমাকে যথাযথভাবে আদর করেন। নচিকেতা যখন প্রথম এই বরটি চাইলেন, তখনই আমরা বুঝতে পারি যে তাঁর হৃদয়ে পিতার প্রতি কি প্রবল ভক্তি ছিল এবং শ্রদ্ধা ছিল। যমালয়ে গিয়েও তিনি এক মুহূর্তের জন্য বাবার কথা বলতে পারেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে হঠাৎ রাগ করে বাবা এই অভিশাপ দিয়েছেন, এখন যে করেই হোক এই সমস্যার সমাধান করতে হবে। তাই তিনি নিজের কথা না ভেবে পিতার মানসিক শান্তি আনার কথাই বলেছেন। এমন ছেলে বন্ধুরা কজন পিতার ভাগ্যে ঘটে আসে। নচিকেতার এই কথা শুনে যমরাজ বললেন, দেখো বালক, তোমার প্রার্থনা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি নিজের সম্পর্কে বিন্দুমাত্র চিন্তা না করে তোমার পিতার কথা ভাবলে। তোমার এই পিতৃভক্তি আমাকে যার পরনাই অবাক করেছে। আমি বর দিচ্ছি, আগে তোমার পিতা তোমার প্রতি যেমন স্নেহময় ছিলেন, এখনও তেমন থাকবেন, আগের মতোই তোমাকে আদর যত্ন করবেন। তুমি সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে ফিরে এসেছো দেখার পর তার মনের সমস্ত রোগ দূর হবে, সমস্ত রাগ দূর হয়ে যাবে। আগামী রাত্রিগুলি তিনি সুখে নিদ্রায় কাটাবেন।